আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব রুই মাছের ডিম কারি। এখানে রুই মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি, আর এখানে কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ নিছি। এখন আমি দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া আর দিব স্বাদ মতো লবণ। এখন এটা আমি ভালো করে কষলিয়ে নেব। দেখুন, আমি ভালো করে কষলিয়ে নিছি। এখানে এখানে আমি সামান্য কিছু আটা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিতে পারেন, বেসনও দিতে পারেন, চাউলের গুঁড়ো দিতে পারেন। বন্ধুরা, আমার বেসন আর চাউলের গুঁড়ো নেই বিধায় আমি কিছুটা আটা অ্যাড করে দিলাম। এটাকে এখন আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, চুলায় কড়াই বসাই দিছি, এখন সাদা তেল দিয়ে দেবো। দেখুন, এই যে এভাবে করে এখন ছেড়ে দেবো তেলে। রুই মাছের ডিম কারি বন্ধুরা খুবই মজাদার রান্না খাবার, এটা এভাবে রান্না করে খাবেন।
কসমেটিক্স করলে আমার মনে হয় এটা বিয়ে হয় পরে আমরা বুঝে লাগা রাখে না।
বন্ধুরা, এখন একটু উল্টে দেবো, ওই পিঠ হয়ে গেছে। বন্ধুরা দেখুন, ডিমগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কারিতে কিছুটা আলু দিব, আলুগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, লাল করে ভেজে নেব। লবণ করে দেখো বন্ধুরা, একই তেল আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে ভাজলাম, দেখে সাদা তেল দিয়ে রান্না করতেছি। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
এখন আমি আদা, রসুন আর একটু পেঁয়াজ ব্লেন্ড করা দিয়ে দিলাম, দিয়ে দেব। এটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব, আদা আর পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। বন্ধুরা দেখুন, পেঁয়াজ আর আদা ভালো করে কষিয়ে নিছি। এখন একে একে মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম কিছুটা শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এটাকে আমি ভালো করে আবার কষিয়ে নেব। দেব স্বাদ মতো লবণ। বন্ধুরা, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলাম একটু। আমি আর একটু পানি অ্যাড করে এই মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, মশলা কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। এখন আমি আলুগুলি ঢেলে দিয়ে দেব। বন্ধুরা, আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেব। আলুটা কষিয়ে তারপরে আমি ঝোল দিয়ে দেবো। এখন একটু ঢেকে দেব। আলু কষানো হয়ে গেছে, একটু পানি ঝোল দিয়ে দেবো এখন। বন্ধুরা, মাছের তেলটা আমি এখান দিয়ে দিছি অফ ক্যামেরা। বলক উঠে গেলে ডিমের বড়াগুলি দিয়ে দেবো। তরকারিটা বলক উঠে গেছে, এখন আমি ডিমগুলি দিয়ে দেব। বন্ধুরা, এভাবে ডিমের কোপ্তা বানিয়ে রান্না করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন আমাকে। আর যারা আমার রান্না পছন্দ করেন তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
বন্ধুরা, যারা আমার ভিডিও এখনও দেখেন, কমেন্ট করেন নাই, তাদের কাছে সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। বন্ধুরা, একটা ভিডিও করতে বহুত কষ্ট, কষ্ট করে ভিডিও করি, আপনারা দেখেন না, মনটা তখন খুব খারাপ হয়ে যায়। অনুরোধ রইল আপনাদের কাছে, ভিডিওটা দেখবেন। বন্ধুরা দেখুন, তরকারি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব।